সন্দেশখালী কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। 50 দিন পর এখনও অধরা শেখ শাহজাহান, গোপন ডেরায় লুকিয়ে শেখ শাহজাহান। শেখ শাহজাহান কোথায়, এই প্রশ্নটাই কিন্তু ঘুরে বেড়াচ্ছে গোটা রাজ্যের আকাশে বাতাসে। তার মধ্যেই সন্দেশখালী এখনও থমথমে, দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছে গতকাল সন্দেশখালী। ডিজি রাজীব কুমার তিনি গত পরশুদিন সন্দেশখালী গিয়েছিলেন, সারা রাত ধরে সন্দেশখালীতে নজর রেখেছেন, গোটা সন্দেশখালী দাপিয়ে বেরিয়েছেন ডিজি রাজীব কুমার। তিনি কিন্তু কড়া বার্তা দিয়েছেন, যারা আইন নিজেদের হাতে তুলে নিয়েছে তাদের গ্রেপ্তার করবে রাজ্য পুলিশ। তার সাথে সাথে তিনি সন্দেশখালী ছাড়তেই কিন্তু একেবারে তোলপাড় আবারও সন্দেশখালী, দফায় দফায় অগ্নিসংযোগের ঘটনা ঘটে, বিক্ষোভে একেবারে তোলপাড় পড়ে যায় সন্দেশখালীতে। ডিজি রাজীব কুমার সন্দেশখালী ছাড়তেই শাহজাহানের ভাইয়ের মাছের ভেড়িতে আগুন লাগিয়ে দেয় উন্মত্ত জনতা। কারণ শাহজাহানের ভাই সিরাজ উদ্দিনও নাকি একেবারে জমি কেড়ে নেওয়া থেকে আরম্ভ করে অত্যাচারে সিদ্ধহস্ত। শেখ শাহজাহানের পর এবার জনতার টার্গেট শাহজাহানের পরিবার, কারণ গোটা পরিবারই এলাকায় অত্যাচার চালাতো। নারী নির্যাতন থেকে শুরু করে মেয়েদের ধর্ষণ, একাধিক অভিযোগ উঠে আসছে শেখ শাহজাহান তার পরিবার এবং তার দলবলের বিরুদ্ধে। রাতের বেলা তাদের তুলে নিয়ে যাওয়া হতো, দিনের পর দিন তাদের উপর অত্যাচার করা হতো, পাশবিক নির্যাতন করা হতো এবং যতদিন না মন ভরছে ততদিন আটকে রাখা হতো মহিলাদের। এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে একেবারে শোরগোল পড়ে গেছে রাজ্যে। রাষ্ট্রপতির শাসনের সুপারিশ ইতিমধ্যেই হয়ে গেছে। রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ জাতীয় এসসি কমিশন থেকে শুরু করে জাতীয় মহিলা কমিশন, দুই কমিশনই কিন্তু রাষ্ট্রপতির কাছে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছে, কেন্দ্রে কড়া রিপোর্ট দিয়েছে। তার মধ্যেই গতকাল রাজ্যে এসেছিল জাতীয় আদিবাসী কমিশন। তারা কি রিপোর্ট দেয় সেদিকেই কিন্তু চোখ রয়েছে গোটা রাজ্যের। তার মধ্যেই অবশেষে কি মিলল এবার শেখ শাহজাহানের খোঁজ, কারণ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে কিন্তু ঘরে বাইরে সাঁড়াশি চাপে রাজ্য সরকার, সাঁড়াশি চাপে তৃণমূল কংগ্রেস। শাহজাহানকে নিয়ে অবস্থান স্পষ্ট করে দিয়েছেন অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি কিন্তু স্পষ্ট করেছেন আদালতের বাধা থাকার জন্যই, আইনের বাধ্যবাধকতায় শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না রাজ্য পুলিশ। রাজ্য পুলিশকে নির্দেশ দিক কলকাতা হাইকোর্ট, শাহজাহানকে 10 দিনের মধ্যে গ্রেপ্তার করবে। সুদীপ্ত সেনকে যদি কাশ্মীর থেকে গ্রেপ্তার করতে পারে রাজ্য পুলিশ, তাহলে শাহজাহানকে কেন গ্রেপ্তার করবে না, কেন শাহজাহানকে রক্ষা করবে, এমনই প্রশ্ন তুলে দিয়েছেন অভিষেক ব্যানার্জি। তার মধ্যেই শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে কিন্তু চাপ বাড়ছে। কলকাতা হাইকোর্টের কড়া নির্দেশ, শাহজাহানকে আত্মসমর্পণ করতে হবে। আগামী সোমবার উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে এই মামলা। গতকালও কিন্তু ধাক্কা খেয়েছে রাজ্য সরকার হাইকোর্টে। তার মধ্যেই অবশেষে কি এবার মিলল শেখ শাহজাহানের খোঁজ? শেখ শাহজাহান কোথায় আছে? বিরাট কুলু দিয়ে বিস্ফোরক রাজ্য বিজেপির সভাপতি, বিজেপির সাংসদ সুকান্ত মজুমদার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিখোঁজ শেখ শাহজাহানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। এদিন সন্দেশখালীতে থানার সামনে ধর্ণা দেন তিনি। সেই নিয়ে পুলিশের সঙ্গে একজোট ধস্তাধস্তি বাঁধে। পরে তিনি বলেন, নিখোঁজ শাহজাহানের সন্ধান দিতে পারেন ডিজি স্বয়ং। তার দাবি, সন্দেশখালীর তৃণমূল নেতাকে পালানোর পরামর্শ দিয়েছেন রাজীব কুমারী। সন্দেশখালীর আইসি ও এসপির কল রেকর্ড খতিয়ে দেখলেই শাহজাহানের সন্ধান পাওয়া যায় বলে দাবি করলেন বিজেপি নেতা। এদিকে আগামী 6 মার্চ রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারাসতে মহিলার ন্যায় সমাবেশে বক্তব্য রাখার পর কি সন্দেশখালীর নির্যাতিতাদের সঙ্গে দেখা করবেন তিনি? তেমন বন্দোবস্ত করা হতে পারে বলে আগেভাগেই ইঙ্গিত দিয়ে রাখলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মহিলাদের ক্ষোভের আগুনে ফের উত্তপ্ত সন্দেশখালী। এবার শেখ শাহজাহানের ভাইয়ের বেরির আলাঘর আগুন লাগিয়ে দিলেন স্থানীয় বাসিন্দারা। মারমুখী মহিলাদের বিক্ষোভে বাইক নিয়ে পালালেন তৃণমূল নেতার ভাই। তার বিরুদ্ধেও রয়েছে ভেড়ি দখলের অভিযোগ। খবর পেয়ে ডিআইজি বারাসতের নেতৃত্বে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। দখল হয়ে যাওয়া জমি, দোকানঘর, ভেড়ি দখলমুক্ত করার আশ্বাস দিয়েছেন খোদ ডিআইজি। এই নিয়ে নতুন করে থমথমে সন্দেশখালী। এদিকে শেখ শাহজাহান ও তাঁর সাগরেদরা এলাকার মহিলাদের গভীর রাতে পার্টি অফিসে ডেকে পাঠাতেন বলে অভিযোগ উঠেছে। উঠছে শ্লীলতাহানি, ধর্ষণের একাধিক অভিযোগ। এই পরিস্থিতিতে গোটা ঘটনায় দায় কার্যত নির্যাতিতাদের কাঁধেই চাপালেন স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যা অষ্টমী সর্দার। তার পাল্টা প্রশ্ন, ডাকলেই যাবে কেন? তৃণমূল নেত্রীর এহেন মন্তব্যের তীব্র নিন্দা করেছেন এলাকার বাসিন্দারা। তার মধ্যেই কিন্তু গ্রেপ্তার হয়েছেন গতকাল সন্দেশখালিতে সুকান্ত মজুমদার। তাকে টেনে হিঁচড়ে কিন্তু এবার একেবারে তোলা হয়েছে টোটোতে। রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছে সুকান্ত মজুমদারকে। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবি, কোথায় আছেন শেখ শাহজাহান? শাহজাহানকে নিয়ে কিন্তু একেবারে বিস্ফোরক দাবি। সন্দেশখালীর ওসির ফোনের কল রেকর্ড পরীক্ষা করলেই শাহজাহানের খোঁজ মিলবে। শেখ শাহজাহানের গ্রেপ্তারির দাবিতে সন্দেশখালীতে যখন আন্দোলন করছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এবং তিনি যখন আটক হয়েছেন, বৃহস্পতিবার বিকালে শেখ শাহজাহানের গ্রেপ্তারির দাবিতে সন্দেশখালীর থানার সামনে অবস্থানে বসেন সুকান্তবাবু। তার কয়েক ঘন্টার মধ্যেই কার্যত গায়ের জোরে সরিয়ে দেয় পুলিশ তাকে। পুলিশের নৌকো করে তাকে অজ্ঞাত জায়গায় নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার দুপুরে বসিরহাট সংশোধনাগারে সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তার হওয়া বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করার পর বিকেলে সন্দেশখালী যান সুকান্ত। সেখানে গিয়ে গ্রেপ্তার বিজেপি নেতা বিকাশ সিংয়ের পরিবারের সঙ্গে দেখা করেন তিনি। সেখান থেকে বেরিয়ে শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবি জানাতে থানায় ঢোকার চেষ্টা করেন তিনি। তখন থানায় ছিলেন এডিজি ভাস্কর মুখোপাধ্যায় ও বসিরহাট পুলিশ জেলার একাধিক থানার ওসিরা। কিন্তু সুকান্তকে ব্যারিকেড করে আটকায় পুলিশ। এরপর থানার সামনেই ধর্নায় বসে পড়েন সুকান্ত মজুমদার। শেখ শাহজাহানের গ্রেপ্তারির দাবিতে ঘন ঘন স্লোগান তুলতে থাকেন তিনি। সুকান্ত ধর্নার জেরে অবরুদ্ধ হয়ে যায় থানার গেট। ঘণ্টাখানেক অবস্থান চলার পর প্রচুর পুলিশকর্মী ঘটনাস্থলে পৌঁছে গায়ের জোরে অবস্থান তুলে দেয়। আটক করা হয় সুকান্তকে। এরপর পুলিশের বোটে করে সুকান্তকে অজ্ঞাত জায়গায় নিয়ে যান আধিকারিকরা। পরে যদিও সুকান্ত মজুমদার ধামাখালি পৌঁছে দেওয়া হয়। এরপর সুকান্ত বলেন, পুলিশের যত তৎপরতা বিজেপিকে রুখতে, শাহজাহানকে ধরতে এই তৎপরতা দেখা যায় না কেন? সন্দেশখালী থানার ওসির কল রেকর্ড পরীক্ষা করলেই শেখ শাহজাহান কোথায় আছে তার খোঁজ পাওয়া যাবে, এমনকি তার সমস্ত সম্পত্তিরও সন্ধান মিলতে পারে। গত 14ই ফেব্রুয়ারি সন্দেশখালী যাওয়ার পথে টাকিতে সুকান্ত মজুমদারকে বাধা দেয় পুলিশ। পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিতে সেদিন গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। 3 দিন হাসপাতালে ভর্তি থাকতে হয় তাকে। তার 8 দিনের মাথায় সন্দেশখালীতে পৌঁছালেন সুকান্ত মজুমদার। আর পৌঁছেই কিন্তু একেবারে বিস্ফোরক দাবি, সন্দেশখালী থানার ওসির কল রেকর্ড পরীক্ষা করলেই জানা যাবে শেখ শাহজাহান কোথায় আছে। শেখ শাহজাহানকে পালানোর পরামর্শ দিয়েছেন ডিজি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন সুকান্ত মজুমদার। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। শেখ শাহজাহান কোথায় আছে এই প্রশ্নটা যখন উঠে যাচ্ছে রাজ্য রাজনীতিতে, যখন রাজ্যের উপর শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে ধীরে ধীরে ক্রমশই চাপ বাড়ছে দিন দিন, ঠিক সেই মুহূর্তেই কিন্তু বোমা ফাটালেন সুকান্ত মজুমদার। সন্দেশখালী থানার ওসির কল রেকর্ডিংই আছে শেখ শাহজাহানের খোঁজ। সেই কল রেকর্ডিং পরীক্ষা করলেই শেখ শাহজাহানের খোঁজ মিলবে। সত্যি কি খোঁজ মিলবে এবার শেখ শাহজাহানের? শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে কী নির্দেশ দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? রাজ্য পুলিশকে কি চরম নির্দেশ দেবেন মমতা ব্যানার্জি? কারণ চাপ কিন্তু দিন দিন বাড়ছে। আগামী দিনে কি হতে চলেছে, শেখ শাহজাহান কবে ধরা পড়েন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।